হাটহাজারীর বালুখালী দারুস সুন্নাহ মাদ্রাসা দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান। চট্টগ্রামের হাটহাজারীর অজপাড়া গাঁ গুমানমর্দন বালুখালীতে প্রতিষ্ঠিত দারুস সুন্নাহ মাদ্রাসা ও এতিমখানা আজ এলাকাবাসীর আস্থা ও বিশ্বাসের এক প্রধান কেন্দ্র হয়ে উঠেছে। দ্বীনি শিক্ষা এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে গড়ে ওঠা এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন ধরে শিক্ষার্থীদেরকে যোগ্য, নৈতিক ও সমাজের জন্য উপযোগী মানুষ হিসেবে গড়ে তুলতে কাজ করছে।
Our madrasa is located in a calm and peaceful area, surrounded by green nature. We have several departments.
মাদ্রাসায় রয়েছে হিফজ, নুরানি ও কিতাব বিভাগ, যার মাধ্যমে বিভিন্ন স্তরের শিক্ষার্থীরা সুশৃঙ্খল পাঠ গ্রহণ করে থাকে। প্রতি বছর এখান থেকে উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষার্থী হিফজ বিভাগ থেকে হাফেজে কোরআন হয়ে বের হচ্ছে। নুরানি বিভাগেও রয়েছে প্রায় 300 শিক্ষার্থী, যারা প্রাথমিক ধর্মীয় জ্ঞান অর্জনের পাশাপাশি পাচ্ছে সাধারণ শিক্ষার ভিত্তিও। ধর্মীয় শিক্ষার পাশাপাশি এখানে ইংরেজি সহ আধুনিক পাঠ্যক্রমও অন্তর্ভুক্ত করা হয়েছে। ফলে শিক্ষার্থীদের কেবল ধর্মীয় জ্ঞানই নয়, সমসাময়িক বিশ্বেও নিজেদের প্রস্তুত করে তুলতে পারছে।
الحمد لله، أنا أيضا طيب. ما اسمك؟
اسمي محمد معروف، وما اسمك؟
اسمي محمد مؤمن الحق.
আধুনিক বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য প্রয়োজনীয় সব ধরনের শিক্ষা ব্যবস্থা থাকায় বালুখালী দারুস সুন্নাহ মাদ্রাসাকে এলাকাবাসী আজ একটি সমন্বিত শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে দেখছে। গ্রামীণ পরিবেশে প্রতিষ্ঠিত হলেও মাদ্রাসাটির শিক্ষা কার্যক্রম শৃঙ্খলা ও শিক্ষার্থীদের উন্নতি স্পষ্টভাবে তুলে ধরে। বালুখালী দারুস সুন্নাহ মাদ্রাসা কেবল একটি প্রতিষ্ঠান নয়, বরং এই অঞ্চলের শিক্ষা বিস্তারের গুরুত্বপূর্ণ এক আলোকশিখা। এই প্রতিষ্ঠানটির দায়িত্বে রয়েছেন পরিচালক হাফেজ মাওলানা হাফিজুর রহমান এবং শিক্ষা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন মাওলানা আফসার উদ্দিন। তারা নিষ্ঠা, সততা ও দূরদর্শিতার সঙ্গে সার্বিক ব্যবস্থাপনা পরিচালনা করছেন। শিক্ষার্থীদের আবাসন, নিরাপত্তা, খাদ্য, স্বাস্থ্য ও নৈতিক উন্নয়নের প্রতি তাদের তত্ত্বাবধান বিশেষভাবে প্রশংসিত। এই মাদ্রাসাটি উত্তরোত্তর সমৃদ্ধি হচ্ছে। বর্তমানে নির্মিত হচ্ছে পাকা ভবন। মাদ্রাসা সংশ্লিষ্টরা জানিয়েছেন, আগামীতে এই মাদ্রাসাকে আরও বিশেষায়িত করে আধুনিক শিক্ষার এক কেন্দ্রবিন্দুতে পরিণত করা হবে। তাই আগামীর আধুনিক শিক্ষা অর্জনের জন্য এই মাদ্রাসা হতে পারে অভিভাবকদের নতুন এক ঠিকানা। বালুখালী দারুস সুন্নাহ মাদ্রাসা, বালুখালী, গুমানমর্দন, হাটহাজারী, চট্টগ্রাম।
الحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
حسابا. رب السماوات والأرض وما بينهما الرحمن.
আমরা প্রতিদিন কোরআন তেলাওয়াত, মাকারিমুল আখলাক এবং বিভিন্ন দরসের মাধ্যমে নিজেদেরকে উন্নত করার চেষ্টা করি।
لا شريك له الملك الديان. ونشهد أن محمدا عبده ورسوله سيد الجن والإنسان.
النوراني والابتدائي والناظرة والحفظ والكتاب المرحلة، ويدرس فيها نحو 280 في منطقة في السكن الداخلية.
والنظام والأخوة في البيئة البشرية، والصلاة والسلام على من نصح الأمة بكل شفقة ورحمة.
আমাদের এখানে যে সমস্ত শিক্ষকবৃন্দ আছেন, তাদের আন্তরিকতা এবং তাদের অত্যন্ত চেষ্টা মেহনতের মাধ্যমে আমাদের এই সফলতা অর্জন করতে সক্ষম হচ্ছে। আমাদের এখানে নুরানি, নাজেরা, হিফজ এবং কিতাব বিভাগ চালু আছে আলহামদুলিল্লাহ। সামগ্রিকভাবে আমরা বর্তমান যুগের সঙ্গে আমাদের শিক্ষার্থীরা যেন তাল মিলিয়ে চলতে পারে, আমরা সেদিকে লক্ষ্য রেখে আমরা কার্যক্রম পরিচালনা করছি। দ্বীনি এবং আধুনিক শিক্ষার পাশাপাশি আমরা বাংলা, ইংরেজি সবগুলাকে আমরা সমানভাবে গুরুত্ব দিয়ে আসছি আলহামদুলিল্লাহ। আমাদের এখানে শিক্ষার্থী যারা আছে, আগামীতে যেন তারা জাতীয় এবং আন্তর্জাতিকভাবে সব জায়গায় তারা তাদের অবস্থান ভূমিকা রাখতে পারে, সেদিকে লক্ষ্য রেখে আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠান আমরা চলমান রেখেছি।
এখানে মানুষের দান সদকায় চলে। এই ছেলেগুলা আসলে এখানে পড়ালেখা করার পরে অনেকে প্রবাসে যায়, তখন আমাদেরকে অনেক সময় ফোন করে, বলে যে, "হুজুর, আলহামদুলিল্লাহ, আমরা এমন আরবি শিখছি, যেরকম ভাবে কিতাবের মধ্যে যে আরবি শিখছি, আরবরা দেখা যায় যে ওনাদের কথাগুলোর ভিতরে নাহু, সরফ, বিভিন্ন কায়দা কানুন, যেরকম ব্যাকরণ, এগুলাতে দেখা যায় যে তাদের সমস্যা হয়, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের সমস্যা হয় না। আলহামদুলিল্লাহ, আমরা এই মাদ্রাসার জন্য যতটুকু পারি আমরা সবসময় তাদের পাশে থাকবো", এটা আমাদের ছাত্রগুলোও বলে।
মানে ধর্মীয় শিক্ষা ন ফার ভালো মতে, এতল্লাই আঁরার এই প্রতিষ্ঠান গড়া গেইয়ে। এই মাদ্রাসাত ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষাও চালু আছে। তো এডে যারা পড়ালেখা গরে, ইতারা আধুনিক ধর্মীয় শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষা, আধুনিক শিক্ষা মিলিয়েরে যুগ উপযোগী সুযোগ্য ছাত্র হিসেবে গড়ে উঠছে। আঁরার এডে মাদ্রাসাত পড়ালেখা গইল্লে।